গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ বুধবার, আর সকাল এখন 10:30টার মতো হবে। আজ তো মহালয়া, তাই আমরা সকলেই জানি পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ থেকে দেবীপক্ষের শুভ সূচনা। বাইরে ঝলমলে আকাশ যেন বারবার আগাম জানান দিচ্ছে, মা আসার সময় হয়ে গিয়েছে, এবার তোমরা প্রস্তুত হয়ে যাও। আর আজকের এই শুভ দিনে ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। আজ মহালয়ার সাথে সাথে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী, তাই হাজব্যান্ডের অফিস ছুটি রয়েছে। আর এদিকে ভালোই হলো, কেন কি বাড়িতে আজকের দিন থেকে পুজোর অনেক কাজ শুরু হয়ে যায়। তাছাড়া তিনি এবার তর্পণে বসেছেন। বাড়ির আশেপাশে কোনো রকমভাবেই জলাশয় নেই, আর এখানকার জলাশয়গুলিতে নামার কোনো অনুমতিও নেই, তাই যেটুখানি বাড়ির মধ্যেই করা যায়। দীর্ঘ 4 বছর হলো বাবা পরলোকে গমন করেছেন, আর এই সময় যে একজন পুত্রের বুকের ভিতর কী কষ্ট হয় একমাত্র সেই জানে। শুধু বাবা নয়, তারই সাথে আমাদের অনেক প্রিয় মানুষের ন্যায় এই যেন তর্পণ মানুষের মনের ভিতরটাকে একদম কাঁদিয়ে তোলে। বাড়ির পুজোর জোগাড় জানতি তো মা সকাল থেকে শুরু করে দিয়েছেন, আর আমরাও কিন্তু হাতে হাতে কাজ কিন্তু অনেকটা এগিয়ে নিচ্ছি। এই যেমন দোকানে চলে এসেছিলাম একটা ওই দরজার মধ্যে ফুল লাগাবো করে, তো আমি একটা এমন ফুল খুঁজছিলাম যেন সেটা যেন ওয়াশেবল হয়, তো সেই কারণে এরকম একটা কাপড়ের এরকম ফুল নিয়ে নিয়েছি। আর এই দোকানে আসার পর জানতে পারলাম যে এত সুন্দর সুন্দর ফুলের মালা হয়, সেটা অবশ্য আমার জানা ছিল না, তাই ভাবলাম তোমাদেরকেও একবার আমি দেখিয়ে দিই পুরো দোকানটা ঘুরিয়ে। দোকানের মধ্যে আরও অনেক রকমের দরজার পাশে ঝোলানোর জন্য অনেক রকমের ফুল ছিল, কিন্তু সেগুলো নেওয়ার ইচ্ছে হলেও আমি জানতে পারলাম এগুলো নাকি একদমই ওয়াশেবল না, রং চটে যেতে পারে অথবা ফুলগুলো খুলে যেতে পারে, সেই সম্ভাবনাটি রয়েছে। তাই ভাবলাম এখন আর এগুলো নেব না, ওই দিওয়ালির সময় একবার আসবো, তখন না হয় নিয়ে যাব। চলে এসেছি ঘরে, আর আমি অভিষেককে বললাম যে ফুলগুলো তুমি একটু লাগিয়ে দাও, কেন কি ওই তো বাড়িতে লম্বার, আর আমার তো হাইট তোমরা জানোই, তো সেই কারণে আমি আর কোনো রিস্ক নিলাম না, ওকে দিয়েই আমি এই ফুলটাকে লাগানো করাচ্ছি। দরজার পাশে এই সবুজ পাতাগুলোর কারণে যে ফুলটা এত সুন্দর লাগবে আমি কল্পনাও করতে পারিনি। সত্যি বলতে আমার তো ভারী পছন্দ হয়েছে। এবার চলো স্নান টান সেরে একটু প্রণাম করে আসি, এরপর কিন্তু আসল ঠাকুর গোছানো শুরু হবে। আমাদের দুই বাড়িতে যেহেতু দুর্গাপুজো, তাই ছোট্টবেলা থেকে জানা ছিল আজকের দিন থেকে পুজোর কোন কোন প্রস্তুতিগুলি নিতে হবে, এবং এখানে এসেও তাই দেখেছি। আর মা এখানে সুন্দর করে পুরো ঠাকুর ঘর ক্লিন করে দিয়েছে। ফটো ফ্রেমের মধ্যেও অনেক জায়গাতে দেখলাম যে ধুলো পড়ে গিয়েছিল, মা পুরো ঠাকুর ঘর সুন্দর করে গুছিয়ে নিয়েছে।
আজ যেহেতু বুধবার, তাই লক্ষ্মীর ঘট আর পাতা হবে না, কাল বৃহস্পতিবার, কালকেই পাতা হবে। আর কাল যেহেতু প্রথমা, আর প্রথমার দিন থেকেই আমাদের বাড়িতে পুজো হবে। সকাল 6টার সময় মা উঠে পূজা আজা করবে বলে আগে থেকেই সমস্ত ফুল মা এনে রেখে দিয়েছে। তোমাদেরকে পরে একবার না হয় দেখিয়ে দেব। এদিকে বাজারে গিয়েছিলাম, তখন আসার সময় দুধের প্যাকেটও নিয়ে এসেছিলাম। তো সেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু ধুয়ে নিলাম, তারপরেই আমি ফ্রিজে রাখি। যেহেতু বাইরের থেকে আসে আর যে পরিমাণে নোংরা থাকে দুধের বাস্কেটটা, সেটা দেখে নেওয়ার পর আর কারোর সাহস হবে না যে এই দুধের প্যাকেটগুলো একবারে ফ্রিজে রাখার মতো। আমি না একবার দেখেছিলাম, তারপর থেকে না একটু ঘৃণা হয়ে গেছিলো বললেই বলতে পারো। তারপর থেকেই আমি কিন্তু ধুয়ে নিই। আর এদিকে না আমার চুলটা এখনও শোকায়নি, তাই চুলটাকে এরকম খোলা অবস্থাতে রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে দুধের প্যাকেটগুলো আমি রেখে দিয়েছি। এই পুজোর সময়তে আমাদের অগুন্তি কাজ লেগে থাকে, শুধু আমাদের বাড়িতে না, প্রত্যেকের বাড়িতেই যেন এই কাজ একটার পর একটা লেগেই থাকে। সেগুলো হয়তো আমি যেমন ক্যামেরা বন্দি করতে পারি, হয়তো মা ঠাকুমা কাকিমারা যারা ভিডিও করেন না তারা হয়তো সেটা বলে বোঝাতে পারবে না, কিন্তু বুঝতে কিন্তু সবাই পারে। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস আজকে অনলাইনে অর্ডার করেছি। প্রথমেই দেখো এই পান পাতাটা, তারপরে দেখো প্যাকেটের মধ্যে দুব্বো ঘাস, আর এখানে দেখো আমপল্লব কিন্তু কি সুন্দরভাবে একটা প্যাকেটের মধ্যে করে দিয়েছে। এখানে দেখো গাঁদা ফুল নিয়ে নিয়েছে একটা প্যাকেটের মধ্যে, আর এখানে কিছু খুচরো ফুল মা নিয়ে নিয়েছে, মানে মাই বলেছিল। আর এখানে একটা গাঁদা ফুলের মালা নিয়েছে। এত সুন্দর করে যে এরকম প্যাকেটের মধ্যে পাবো এটা ভাবতেই পারিনি। আর এখানে দেখো একটুখানি নারকেল ছোবড়া বলো বা নারকেলের ওয়েস্টেজ বলো, সেটা কিন্তু নিয়ে নিয়েছে। আর কিছু ফল মা এখানে আনিয়ে নিয়েছে। জানো তো, মা এই সব জিনিসগুলো একদমই জানতো না যে এই সকল জিনিসগুলো অনলাইনে পাওয়া যায় করে। যখন জানতে পারলো অভিষেকের মুখে যে এই সমস্ত জিনিসগুলো অনলাইনে পাওয়া যায়, তখন যে কি খুশি সেটা তোমাদেরকে বলে প্রকাশ করা যায় না। তাই দেখো এখন সমস্ত জিনিসগুলো মা নিজেই দেখাচ্ছে যে দেখো সমস্ত জিনিসগুলো কিন্তু তার ছেলে এনে দিয়েছে করে। যাই হোক, আমিও খুশি এবং অভিষেকও খুশি, আর মা হাতে পেয়ে ভীষণ খুশি। তো চলো বাকি যে কাজগুলো আছে এবার আমি করে নিই, মা এদিকটা একটু সামলে নিক। এখন চলে এসেছি বাইরে, আর বাইরে এসে যতবারই দরজাটাকে দেখছি ততবারই মনটা একদম ভরে যাচ্ছে। আর বারবার করে যেন মনে হচ্ছে অভিষেককে গিয়ে পরে একটু ধন্যবাদ জানাই। যাই হোক, এখন ভিডিওর মধ্যে দিয়ে আরও একবার তাকে ধন্যবাদ জানিয়ে দিই। আর এদিকে এখন আমি চলে এসেছি এই যে একটু লেখালেখি করার জন্য। প্রতি বছরই আমি দরজার পাশে এরকমভাবে এসো মা দুর্গা আমি লিখে রাখি। আসলে এই জিনিসটা আমি ছোটোবেলাতে দেখেছিলাম ঠাকুমাকে করতে, আর এখন আমি এই ঘরেও কিন্তু তাই শুরু করে দিয়েছি। আমার প্রায় এই বছর হয়ে 4 বছর আমার এখানে দুর্গাপুজো দেখা হবে।
বিয়ের প্রথম বছর শ্বশুরবাড়িতেই আমার দুর্গাপুজো দেখা হয়, তারপর তো টানা এখানেই মানে Bangalore-এই দুর্গাপুজো দেখে আসছি। তা বলে যে মনের মধ্যে দুঃখ নেই বা দুঃখ রয়েছে তা আমি একদমই বলবো না, বলতে পারো ওই 50-50। আর পুজো তো পরিবারের সাথেই বলতে পারো, সেটা যদি এখানেই হয় বা শ্বশুরবাড়িতে হয়, তো দুর্গাপুজো সেখানেই হয় যেখানে আমার পরিবার থাকবে। তাই কোনো রকমভাবে কোনো কষ্ট বুকের মধ্যে না নিয়েই খুব সুন্দরভাবেই কিন্তু দুর্গাপুজো আমরা এখানেও সেলিব্রেট করি। এই দেখো না, পুজোর কিন্তু কোনো রকমভাবেই কমি নেই। এখন যেহেতু আমরা রেন্টের বাড়িতে রয়েছি, সেই বাড়িতেও কিন্তু আমরা এরকমভাবেই পুজোটাকে সেলিব্রেট করছি। দেখো সুন্দর করে দরজাটাকে সাজিয়ে নিয়েছি, পুরো ঘর সাজাচ্ছি। এখন এই দরজার সামনে লিখে রাখছি এসো মা দুর্গা, সাথে ওপরে একটু স্বস্তিক চিহ্ন এঁকে দেব। আমি দীর্ঘ 4 বছর ধরে এইরকমভাবে দরজার পাশে এসো মা দুর্গা লিখে থাকি, আর প্রত্যেক বছরই আমার কেন জানি না হাত কাঁপে। আশা করছি তোমরা হয়তো জিনিসটা বুঝতে পারবে। এর আগে আমি অনেক জায়গায় অনেক নকশা করেছি, অনেক আলপনা দিয়েছি এবং অনেক লেখালেখি করেছি, সেখানে এতটা হাত কাঁপে না, কিন্তু এই লেখাতে যে আমার এত পরিমাণে হাত কাঁপে কী যে বলবো। তবে এবছর আমি একটা তুলি জোগাড় করেছি, সেই তুলি দিয়েই লিখে নিচ্ছি। অন্যবারে হাতে করে লিখি, তখন দেখি একটু হলেও এবড়ো খেবড়ো হয়ে যায়। আশা করছি এবার হয়তো একটু কম হবে। তো যাই হোক, আমি অনেক সুন্দর করে চেষ্টা করছি লেখার এসো মা দুর্গা, যেন আমাদের বাড়িতে মা দুর্গা এসে বিরাজমান হন। আর সত্যি বলতে এই লেখাটার প্রতি যেটা কি ভালোবাসা রয়েছে তোমরা তো সেটা সবাই জানো। দেখো এখানে আমার লেখা হয়ে গেছে এসো মা দুর্গা, সাথে কিন্তু বাকি জায়গাতে আমি স্বস্তিক চিহ্ন করে নিয়েছি। আর এখানে যেহেতু আমাদের ঘট পাতা হবে, তাই ঘটের মধ্যেও একটুখানি স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়েছি। এদিকে কিন্তু মা ঘট পাতার জন্য দুই রকমের দুটো চাল কিন্তু রেডি করে নিয়েছে, একদিকে লাল রঙের চাল, আরেকদিকে হলুদ রঙের চাল। আর এদিকে তো মায়ের মোটামুটি সব কমপ্লিট। এবার শুধুমাত্র ঘরের মধ্যে মা ধুনো দেবে, তো সে কারণে দেখো মা কিন্তু ধুনোটাকে রেডি করে নিচ্ছে। আর সত্যি বলতে না, ধুনোর গন্ধ কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা তো সকলেই জানো যে ধুনো কত পরিমাণে উপকারী, শুধুমাত্র যে ভগবানকে দেওয়া হয় তা নয়, ঘরের মধ্যে কিন্তু যদি কোনো রকম নেগেটিভ এনার্জি থাকে সেটা কিন্তু দূর করতে সবথেকে ভালো কাজ করে কিন্তু এই ধুনো। আর তাছাড়া কিন্তু মশা মাছি এসবের থেকেও কিন্তু অনেকটা দূরে রাখে এই ধুনো। তো দেখো মা প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘরের কোনায় কোনায় পুরো ধূপ ধুনো লাগিয়ে দিচ্ছে। তো এটা ধূপ না, ধুনোই লাগিয়ে দিচ্ছে। এদিকে মা যতক্ষণ পুজোর প্রস্তুতি করছিল ততক্ষণ কিন্তু রাতের ডিনারটাকেও আমি একটুখানি এগিয়ে রেখেছি। আজকে রাতের ডিনারে বানানো হবে আলু পরোটা, সাথে টমেটো চাটনি, আর অভিষেকের জন্য কিন্তু আলাদা করে ছাতু ভরা পরোটা কিন্তু বানিয়ে দেওয়া হবে। আর এখন সন্ধেবেলা তো, তাই অভিষেকের একটুখানি খিদে পেয়ে গিয়েছিল, তা মা ওই জন্য একটুখানি ওই মকাই পুড়িয়ে দিচ্ছিলো, মানে ভুট্টা পুড়িয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো টমেটো চাটনিটাকে বানানোর জন্য কিন্তু টমেটোটাকে একটুখানি পুড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো মোটামুটি সমস্ত রকমের যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো কিন্তু আগে থেকেই কুচিয়ে রেখে দিয়েছি। তো এই দেখো ছাতু ভরার যে মশলাটা হয় সেটাকে রেডি করে নিয়েছি, আর আলু পরোটার আলুটাকে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই আলু পরোটা যেটা রয়েছে সেটা কিন্তু একদমই নিরামিষ, কোনো রকমভাবেই কিন্তু যে পেঁয়াজ রসুন দেওয়া আছে তা কিন্তু একদমই না। আর এদিকে দেখো আমি আস্তে আস্তে করে একটুখানি ভেজে নিচ্ছি, মা ওদিকে পরোটাগুলো বেলে দিচ্ছে আর আমি এখানে সেঁকে নিচ্ছি, সেঁকে নিচ্ছি না ভেজে নিচ্ছি। তো এই দেখো এখানে ছাতু ভরা পরোটাগুলো হয়ে গেছে। এবার আলু পরোটাগুলো তৈরি করে নিই। এবার চলো খাবারটাকে প্লেটের মধ্যে সার্ভ করে দিই। আর আজকের এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা, আর সবার জন্য পুজো শুভ হোক।